আসসালামু আলাইকুম দর্শক বাংলাদেশের আলোচিত রাজনীতিবিদ মেজর আক্তারুজ্জামান বীর মুক্তিযোদ্ধা দুই দুইবারের সংসদ সদস্য তার চেয়ে বড় ব্যাপার হলো যে রাজনীতিতে তিনি যেদিন থেকে এসছেন সেদিন থেকেই বেশ আলোচিত এবং সমালোচিত দলে যতদিন ছিলেন বিএনপিতে নানা কর্মকাণ্ডের জন্য দলের ভিতরে বাইরে তিনি প্রশংসিত হয়েছেন সমালোচিত হয়েছেন পাঁচ পাঁচবার থেকে দল থেকে বহিষ্কার করা হয়েছে এই মানুষটির সম্পর্কে যে যাই বলুক না কেন আমার সঙ্গে তার একটা ব্যক্তিগত সম্পর্ক রয়েছে প্রায়ই আমাদের মধ্যে কথা হয় বিভক্ষণ টেলিফোন আলাপ আলোচনা হয় এবং তার সঙ্গে আমার এই বন্ধুত্বের কারণ আমি জানি না তবে যারা জানেন বা যারা শুনেন তারা খুব অবাক হন যে এরকম একজন এক্সট্রিম ভীষণ রকম মেজাজ গরম স্পষ্টবাদী এবং এ ধরনের মানুষদের সাধারণত বন্ধু খুব কম হয় তো সেই তুলনায় তার সঙ্গে আমার সে ঘনিষ্ঠতা দীর্ঘদিন ধরে সে দু হাজার বারো সন থেকে একেবারে বেশি ঘনিষ্ঠ সবাই ভাবছে যে বা আমার আপনজন যে এটা কি করে সম্ভব তার ডাকনাম মেজর রঞ্জন আমি তার গ্রামের বাড়িতে গিয়েছি তার সেই স্কুল যেটি আছে সে স্কুলে গিয়েছি তার সেই ভাঙাচুরেটা টিনের ঘর সেখানে গিয়েছি তার একটা খামার বাড়ি আছে সেখানে গিয়েছি দুপুরে একসঙ্গে খেয়েছি আমি আমার স্ত্রী আমার সন্তান সন্ততি নিয়ে তাদের ওখানে বেড়াতে গিয়েছি সম্পর্কটা বোঝার চেষ্টা করুন তো এই ভদ্রলোক অলনে ছাড়েন জামাতে তিনি যোগদান করলেন তো যেদিন যোগদান করলেন তার দুই দিন আগে বা একদিন আগে সম্ভবত তার সঙ্গে আমার প্রায় এক দেড় ঘন্টা কথা হলো ওভার টেলিফোনে দেশের সামগ্রিক বিষয়াদি নিয়ে তো তিনি একবারও কিন্তু আমাকে বলেননি যে রনি ভাই বা আমি মাঝে মাঝে আমরা একে অপরকে সম্মান জানিয়ে সে আমাকে স্যার বলে আমিও তাকে স্যার বলি সে আমাকে ভাই বলেন আমিও তাকে ভাই বলি সে আমাকে লিডার বলেন আমিও তাকে লিডার বলি ঠিক এরকম একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বয়সের পার্থক্য থাকা সত্ত্বেও তো তিনি জামাতে যোগদান করলেন সারা বাংলাদেশে এখন তাকে সিসি করে মানে যে যার মতো করে বলছে এমনকি তার একেবারে ঘনিষ্ঠজন যারা ছিলেন তারাও অনেকটা আশ্চর্য হয়ে গেছেন যে এটা কি করে সম্ভব বেশ কয়েকটি ইউটিউব চ্যানেল যারা প্রো লিবারেশন ফোর্স মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি বলে যারা নিজেদেরকে দাবি করেন তো সে সকল মানুষ মেজর আক্তারের এই কর্মকাণ্ডে রীতিমতো হতবাক বিস্মিত এবং কর্তব্য বিমূল তো এই কাজটি তিনি কেন করলেন আমি নিজে ওনার সম্পর্কে আমার কতগুলো অভিজ্ঞতা বলি যে আমার সম্পর্কে তার মধ্যে কখনো ওই রকম নেতিবাচক কোন দৃষ্টিভঙ্গি আমি দেখিনি কিন্তু একাত্তর একাত্তরের মুক্তিযুদ্ধ তারপর একাত্তর কেন্দ্রিক যে বুদ্ধি বৃত্তিক চর্চা এবং পরিচর্চা এই দুটো বিষয়ে তিনি ভীষণ রকম রেজিস্ট মুক্ত চিন্তার ক্ষেত্রে বা একাত্তর সংক্রান্ত চিন্তার ক্ষেত্রে তিনি আমি যতদিন তার সঙ্গে দেখেছি তাকে কখনো দিতে দেখিনি যেমন আমি দু হাজার নয় সন থেকে এই জামাতের যে পত্রিকা নয় দিগন্তে নিয়মিত লিখি এবং আমি যখন এমপি ছিলাম তখনও তাদের যে দিগন্ত টেলিভিশন সেখানে আমি টক শোতে যেতাম এতে আমার করে আওয়ামী লীগে কারোর সঙ্গে আমার কখনো আমার সমস্যা পড়তে হয়নি এর কারণ হলো আমি বাংলাদেশ প্রতিদিনে লিখতাম তারপর লিখতাম আমাদের সময় লিখতাম আবার যাকে বলা হয় নয় দিগন্ত লিখতাম তো ওই সময়টিতে নয় দিগন্তের সার্কুলেশন বেশ ভালো ছিল আর জামাত এবং বিএনপি মানে সরকার বিরোধী যে শক্তিগুলো রয়েছে তারা এটাকে অনেকটা মুড়ি মুরগির মতো সবাই এই পত্রিকাটা পড়তেন এ কারণ হলো যে বিশেষ করে আমার যখন বন্ধ হয়ে গেল সংগ্রাম বা দিনকাল এদের ওইরকম সার্কুলেশন নেই ইনকালাবের ওই ধরনের সার্কুলেশান এই ফলে বাংলাদেশের যারা দক্ষিণ পন্থা অবলম্বন করেন তাদের জন্য বিএনপি যারা করেন তাদের জন্য দেখা গেল যে ওই মায়াদিগ্রন্থ পত্রিকাটি একেবারে যাকে বলা হয় টপ ওয়ান তারা প্রথম আলো চিন্ত না অন্য কোনো পত্রিকা তারা চোখ বুলাত না তারা কেবলমাত্র নয়াদিগন্তে তাদের চোখ বুলাতেন এবং নয়াদিগন্তের উপরে তাদের নির্ভরতা ছিল একেবারে এটা আমি দেখেছি দু হাজার সে নয় থেকে একেবারে দু হাজার চব্বিশ সনের এই আগস্ট মাসের পাঁচ তারিখ পর্যন্ত এবং আমি সেই আগস্ট মাসের পাঁচ তারিখ পুরো সময়টি এদের এই প্ল্যাটফর্মটাকে আমিও ব্যবহার করেছি তারাও আমাকে ব্যবহার করেছেন সবাই এই পত্রিকায় যারা কলাকুশলী আমাকে অসম্ভব ভালোবাসতেন আর যখন এই বিপ্লবটা হলো তখন আমার কাছে মনে হলো যে নয় দিগন্ত তার আগের জায়গাটাতে থাকতে পারবেন না আর এখন মানে আমি যেভাবে অবাধে আওয়ামী লীগ জমানাতে আওয়ামী লীগের বিরুদ্ধে লিখেছি আবার কখনো কখনো জামাতের সমালোচনা করেছি তো সেখানে আমার একটা নিদারুণ স্বাধীনতা ছিল কিন্তু আমার কাছে মনে হয়েছে যে এই জুলাই আগস্ট বিপ্লবের পরে নয় দিগন্ত পত্রিকায় জামাত এবং বিএনপি সমালোচনা করে আগের মতো আমি লিখতে পারবো না কিন্তু আওয়ামী লীগকে গালাগালি করে যদি আমি লিখি তাহলে সেটা হয়তো তারা খুব সুন্দরভাবে ছাপাবে তো এই কারণে মূলত সেখান থেকে আমি লেখা বন্ধ করি এই জুলাই আগস্ট বিপ্লবের পরে আরেকটি কারণ সেটা অত গুরুত্বপূর্ণ নয় সেটা হলো ওদের কাছে আমি প্রায় চার বছরের বিল পাই প্রায় পাঁচ লাখ টাকার মতো তার কাছে আমার পাওনা আছে যে টাকাটা ওরা দিচ্ছে না বা দিতে পারছে না কিন্তু এখন ওদের অবস্থা ভালো আমি চিন্তা করছি জামাতের আমিরকে একটা খোলা চিঠি লিখবো যে আপনার পত্রিকা আমার টাকা দিচ্ছে না ফেসবুকে ছবি সহ দিয়ে দেবো যে আপনাদের তো এখন রমরম অবস্থা ব্যাংক কাছে বিমা আছে টাকা পয়সা কোনো সমস্যা নেই আমি একজন হাব হাতে লেখক অনেক কষ্ট করে মেহনত করে আপনার পত্রিকায় লিখেছি তো সেখানে চার পাঁচ লক্ষ টাকা আমি আপনার কাছে পাই কেন দেবেন না আমি এভাবে একটা স্ট্যাটাস দেব যদি আমি খুব দ্রুত বিলটা না পাই তো যেটা বলছিলাম যে নয়াদিগন্ত যখন আমি লিখতাম তখন মেজর আক্তার বাংলাদেশ প্রতিদিনে আমার সাথে লিখতেন আমিও লিখতাম তিনিও লিখতেন তা আমি থেকে বললাম যে ভাই আপনি এক কাজ করেন নয়াদিগন্তে লিখেন নয়াদিগন্তে লিখেন বিকজ আপনি যে আইডিওলজিটা সেল করতে চান সেই পাঠকরা তো মূলত নয়াদিগন্ত পড়েন কিন্তু উনি বললেন যে না আরে ভাই এটা মুক্তিযুদ্ধ বিরোধী পত্রিকা তারপরে জামাতের পত্রিকা আমি এখানে লিখবো না একইভাবে কিন্তু আমি এই জন্য মাহমুদুর রহমান মান্না নয় রিকোয়েস্ট করেছি তো মান্না ভাই ইসলামী ব্যাংক থেকে লোন নিয়েছেন এই আটত্রিশ লোন আছে কিন্তু ব্যাপারে তার নির্ধারণ আপত্তি ছিল এখন সেই মেজর আক্তার হঠাৎ করে যখন জামাতে যোগদান করলেন এবং তিনি তার জীবনের অনেক গুরুত্বপূর্ণ একান্ত ব্যক্তিগত এই তিনি যথেষ্ট বয়স হয়েছে তার তো এখান থেকে ব্যক্তিগত বিষয়গুলো আমার সাথে খুব গোপনে আলাপ আলোচনা করেন কিন্তু এই যে জামাতে তার যে যোগদান এই বিষয়টি নিয়ে আলোচনা করেননি আমার কাছে যে এক ধরনের কোধ থেকে তিনি এই যাকে বলা হয় জামাতে যোগদান করেছেন তার নির্বাচনী এলাকাতে তার বিশাল একটা প্রভাব আছে ভোটার আছে দীর্ঘদিন ধরে তিনি ক্ষমতায় থাকার সময়তেও যেমন দাপট দেখাতেন ক্ষমতা চলে যাওয়ার পরেও তিনি সেই দাপট দেখিয়েছেন আওয়ামী লীগ দেখিয়েছেন এখনও দেখাচ্ছেন তার নির্বাচন এলাকা কেন্দ্রিক তার একটা প্রভাব প্রতিপত্তি রয়েছে দুই নম্বর হলো তিনি খুব রাফ অ্যান্ড টাফ চলেন তো একা দাঁড়ালেন মানে তার সঙ্গে যদি আপনাকে ফাইট করতে হয় তবুও দশ বারো জন লোক লাগবে মানে এত লম্বা এখনও যথেষ্ট শক্তি সামর্থ্যবান সাহসও আছে তো এত সাহস জিনিস নয় ফলে তাকে মোকাবেলা করা মানে নির্বাচন এলাকাতে অনেকে এই ঝুঁকির মধ্যে যেতে চায় না তো তার বিভিন্ন সময়টাতে আমি দেখেছি যে তিনি মনে প্রাণে বিএনপিকে ভালোবাসেন তো করেন আর বেগম জিয়ার ব্যাপারে তার যে শ্রদ্ধা এটা বলতে গেলে আনকন্ডিশনাল একেবারে আনকন্ডিশনাল কিন্তু বিভাগীয় রাজনীতি জেলার রাজনীতি কিংবা কেন্দ্রীয় যে বিএনপি রাজনীতি সেই রাজনীতিতে তিনি বারবার প্রত্যাখ্যাত হয়েছেন অপমানিত হয়েছেন এবং তিনি যে চিন্তা চেতনাগুলো করেন যে কথাবার্তাগুলো বলেন সেগুলো বিএনপি বিরোধী যারা লোকজন আছে তাদের খুব ভালো লাগে আবার অনেকে দেখা যাচ্ছে তাকে তেল মারেন যা আরে বাপের বেটা যা বলেছেন আরও বলেন এরকমই বলা উচিত কিন্তু কার্যত বিএনপি তাকে পাঁচবার বহিষ্কার করেছে চারবার গ্রহণ করেছে এটা বিএনপির পক্ষেই সম্ভব এবং এটা আওয়ামী লীগ বা অন্য কোনো দলের সম্ভব নয় অথবা বিএনপি থেকে তিনি যে কথাগুলো বলেছেন তার একশো ভাগের এক ভাগ কথাও তিনি জামাতে থেকে বলতে পারবেন না এটা একটা অসম্ভব বিষয় তে তিনি সেখানে যে যোগদান করেছেন মূলত অ্যানে সাহেবকে একটা মেসেজ দেওয়ার জন্য এবং সেই মেসেজটি সেটা হলো যে জামাত যেভাবে তার দলকে করে দিয়েছে এবং তার দলে যেভাবে হিন্দুদেরকে ঢুকানোর জন্য তারপর জন্য ঢুকানোর জামাত যেভাবে মরিয়া হয়ে পড়েছে ফলে সারা বাংলাদেশে এরকম মেজর আক্তারের মতো অসংখ্য মানুষ যারা মনোনয়ন পায়নি যারা বিক্ষুব্ধ অবস্থা আছে কিন্তু এলাকাতে জনপ্রিয়তা রয়েছে জামাতের ভোটের সঙ্গে তাদের ব্যক্তিগত ভোট যদি যুক্ত হয় তা সেক্ষেত্রে হয়তো নির্বাচনী এলাকাগুলোতে একটা নতুন সমীকরণ তৈরি হবে তার চেয়ে বড় ব্যাপার হলো যে জামাতের প্ল্যাটফর্মটা ব্যবহার করে এই মুহূর্তে মেজর আক্তার যে কথাগুলো বলতে পারবেন যেটা বিএনপিতে থেকে তার কোনো দিন বলা সম্ভব ছিল না এখন দেখবেন যে বেশিরভাগ মিডিয়া টেলিভিশন পত্রপত্রিকা এগুলো সব জামাতের নিয়ন্ত্রণে সেটা আমাদের বলেন যুগান্তর বলেন বা অন্য যে টেলিভিশনগুলো বলেন প্রায় সব টেলিভিশনগুলি এখন জামাতের দর্শনে চলছে সেখানে মেজর আক্তার তার যে ন্যারেটিভগুলো সেই ন্যারেটিভগুলো যদি বিএনপি বিরোধী হয় সেই ন্যারেটিভগুলো যদি তারেক রহমান সাহেব বিরোধী হয় সেই ন্যারেটিভগুলো যদি হাওয়া ভবন বিরোধী হয় সেই ন্যারেটিভগুলো যদি চাঁদাবাজদের বিরুদ্ধে হয় অসততা অন্যায়ের বিরুদ্ধে হয় এবং এই কথাগুলো বিএনপির অন্য কোনো লোক মানে তাকে যে প্রোটেক্ট করবেন চ্যালেঞ্জ জানাবেন এরকম অবস্থা বিএনপিতে নেই এটা একটা উদার পন্থী দল আওয়ামী লীগ হলে সেটা অন্য কথা বা জামাত হলে অন্য কথা সেখানে অনেক অ্যারোগান্সি দেখাতো বা মিলিটেন্সি দেখাতো কিন্তু মেজর আক্তার যখন বিএনপিকে কচু কাটা করবেন কচু কাটা মুখের ভাষায় বা সমালোচনা করবেন বা অভ্যন্তরীণ অনেক জিনিসগুলো তিনি জানেন একেবারে সেই মুক্তিযুদ্ধ থেকে এ পর্যন্ত অনেক জিনিসগুলো জানেন তো তিনি সেই কথাগুলো বলে মূলত বিএনপিকে একটা শিক্ষা দিতে চাচ্ছেন তারেক রহমান সাহেবকে তিনি একটা থ্রেড দিতে চাচ্ছেন যে আমি আপনার কাছে যতদিন ছিলাম আমাকে ওভাবে আপনি মূল্যায়ন না করে আমাকে যে ভুল করেছেন সেই ভুলের মাসুল আপনাকে দিতে হবে আমি কি পেলাম বা না পেলাম আমার জীবন সায়ান আপনারা যত গালাগালি করেন কিন্তু আমি এই জামাতের প্ল্যাটফর্মটা ব্যবহার করে এমন কিছু বলবো যা কারণে আগামীতে বিএনপির রাজনীতি কিছুটা হলো থমকে যাবে তো এই যে জেদি মানুষ আমার কাছে মনে হয় এই জেদ পূর্ণ করার জন্যই তিনি এই কাজটি করেছেন এনিওয়ে প্রত্যেকটা মানুষই তার রাজনৈতিক চিন্তা চেতনা কর্ম করার স্বাধীনতা রয়েছে মেজর আক্তার যে কাজ করেছেন এটা তার একান্ত ব্যক্তিগত বিষয় আর তার সঙ্গে আমার যে ব্যক্তিগত সম্পর্ক এটাও একান্ত তার আর আমার ব্যক্তিগত বিষয় আল্লাহ আমাদের সবাইকে হেদায়ত দান করুন